আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি গাজী অল ডিজাইন চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মোখলেস, দেখতেছেন গাজী অল ডিজাইন। আজকে আমি চলে এসেছি কুমিল্লা জেলা বুড়িচং থানা রাজাপুর ইউনিয়ন হাজিপাড়া রুবুল ভাইয়ের বাড়িতে। রুবুল ভাই সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার, আর এখানে ডক্টর আশরাফুল ভাই আছে। ওরা অনলাইনের মাধ্যমে কিছুদিন আগে আমাকে কি অর্ডার করেছে। এখানে একটি গেট আছে আর এখানে একটি বারান্দার বেলকনি গ্রিল আছে। তো আজকে এই গ্রিলগুলা কিভাবে করেছি এবং কি আপনার এই গেটগুলা কিভাবে করেছি, কোন কোম্পানির মাল দিয়ে করেছি, কত এমএম মাল দিয়ে করেছি, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে না টেনে দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন। প্রথমে যে গেটটা দেখতে আছেন, এই গেটটা হচ্ছে আপনার উচ্চতা 7 ফুট আর পাশে হয়েছে 7 ফুট, 7 7 49 ফুট। আর প্রতি স্কোয়ার ফুট আমরা করেছি 1550 টাকা করে। আজকে গেটটা আপনারা দেখা দিচ্ছি, একটু এদিকে আসুন। এটা হচ্ছে আপনার পকেট পাল্লা, এটা পকেট পাল্লা। আর এখানে গেটটা 3 পার্ট করা হচ্ছে, একটু মিল্লা দেখা দিচ্ছি। এ দেখতে আছেন, এই এটা হচ্ছে আপনার 3 পার্ট, 3 পার্ট। যাক, এখন একটি গেট, আর এখানে একটি বেলকনি আছে। বেলকনিটার দিকে এখানে একটি বেলকনি আছে। বেলকনিটা খুব সুন্দর করে করা হচ্ছে, বড় গোল্ডেনের মধ্যে বড় ফুল এবং কি খুব সুন্দর মহিষার ডিজাইন দেওয়া হচ্ছে, খুব সুন্দর করে করা হচ্ছে। আর এই মাল হচ্ছে আপনার 1.5। আর গেটের যা সম্পূর্ণ মাল আছে আপনার সম্পূর্ণ স্টিল ট্যাঙ্ক কোম্পানির মাল 1.5 দিয়ে করা হচ্ছে। আর কিছু ইসরাফুল ভাই, ডক্টর ইসরাফুল ভাই আছে, আর ব্যাংকের রুবুল ভাই অফিসার, সিনিয়র অফিসার আছে। আর তাদের সামনে থেকে একটু জানিতে চাই। আসসালামু আলাইকুম রুবুল ভাই, একটু দর্শকদের সামনে কথা বলেন, যে গেট পাইছেন কোনো প্রতারণা হয়েছে না, একটু দর্শকদের সামনে কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রুবেল হোসেন বলছি, রাজাপুর হাজিপাড়া। আমি বর্তমানে সোনালী ব্যাংকে কর্মরত। তো মোখলেস ভাই আসলে আমাদের পার্শ্ববর্তী গ্রামেরই, আমাদের পার্শ্ববর্তী গ্রাম খোদাইতুলি ওনার অবস্থান, এবং উনি দীর্ঘদিন যাবতেই আমাদের অত্র এলাকাতে বিভিন্ন বিল্ডিং এবং বিভিন্ন কাজে বিভিন্ন মাল সাপ্লাই দিয়ে থাকেন। তো এর মারফত উনি ভাই যেহেতু আমাদের এলাকার, তাই আমরা ভাইয়ের শরণাপন্ন হই এবং ওনাকে আমার বিল্ডিং এর জানালা এবং অন্যান্য যাবতীয় যত গ্রিল আছে সবগুলো কাজে আমরা ওনার মাধ্যমে করিয়েছি। এবং সর্বোপরি যে সর্বশেষ এখন আমার বিল্ডিং এর যে সামনের যে ডেকোরেশনের কাজটা, সামনে যে মেইন গেট এবং সামনের এসএস এর মাধ্যমে যে গ্রিলগুলো আছে, তো গ্রিলগুলো আপাতত কাজ চলমান, একটা কমপ্লিট করেছে, তাই একটা আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখিয়েছে, আর হচ্ছে বাকিগুলো চলমান আছে। তো ভাইয়ের কাজ আসলে যতটুকু এ পর্যন্ত করেছেন আলহামদুলিল্লাহ কাজ যথেষ্ট সুন্দর হয়েছে। এবং আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আশা করি ভাইয়ের ভিডিওটা দেখে আপনারাও অনেক অনুপ্রাণিত হবেন এবং ভাইয়ের কাছ থেকে বিভিন্ন কাজ অর্ডার নিতে পারেন নির্দ্বিধায়, কারণ ভাইয়ের কাজ যতটুকু দেখেছি এবং তার মধ্যে 100% অ্যাকুরেটই মনে হয়েছে, মাল দিয়েছেন ভালোই, সবকিছু ডেকোরেশন এবং ডিজাইন সুন্দর হয়েছে। তো আশা করি আমার যে বাকি কাজটা রয়েছে এবং সেই কাজটাও ভাই সুন্দর করে করে দিবেন। তো আপনারা যারা ভিউয়ার্স আছেন এবং যারা ভবিষ্যতে বা বর্তমানে কাজ চলমান আছে এবং এই সমস্ত কাজের জন্য আপনারা টার্গেট নিয়েছেন, তো ভাইয়ের শরণাপন্ন হতে পারেন। আশা করি আপনারা ঠকবেন না, ভালো মানেই পাবেন এবং ভালো ডিজাইনের কাজ পাবেন বলে আমি আমার যে কাজগুলো আছে এগুলার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে শেয়ার করলাম। তো ঠিক আছে, আপনি মুখলেস ভাইয়ের সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম ইসরাউল ভাই, একটু দর্শকদের সামনে আপনি একটু মতামত দেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ ইসরাফিল আলম, আমি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার রাজাপুর গ্রামের একজন বাসিন্দা। তো এখানে উপস্থিত আছে আমার বড় ভাই রুবেল হোসেন, সোনালী ব্যাংকে কর্মরত, এবং আমাদের পাশের খুব কাছের একজন ভাই আছে এখানে, মুখলিসুর রহমান ভাই। তো ভাইয়ের সাথে আমাদের দীর্ঘদিন যাবৎ এখানে সম্পর্ক। তো আমাদের বিল্ডিং এর কাজের শুরু থেকেই এখানে বিল্ডিং এর আমাদের যে যত জানালা আছে, তো জানালা গ্রিল এবং হচ্ছে যে থাই গ্লাস, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে থাই গ্লাস, আমাদের প্রায় 12টা থাই গ্লাসের সবকিছুই আমরা হচ্ছে এই মোখলেস ভাইয়ের মাধ্যমে আমরা করিয়েছি। এবং আর যে এখানে যে গ্রিল ছিল জানালা, ওই গ্রিলগুলো আমরা মোখলেস ভাইয়ের মাধ্যমে অর্ডার করেছি। তো মোখলেস ভাই আমাদেরকে যা বলেছিল, অর্ডার দেওয়ার আগে যা বলেছিল, আমরা ঠিক সেম কোয়ালিটির এবং সেম ডিজাইনই পেয়েছি এবং সবগুলোই অত্যন্ত চমৎকারভাবে তিনি আমাদের সম্পন্ন করে দিয়েছেন এবং নির্দিষ্ট টাইমের মধ্যে আমাদেরকে কাজ কমপ্লিট করে দিয়েছেন। এবং আমরা সর্বশেষ এখানে আমাদের যে গেট, এসএস গেটটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমাদের এই যে এসএস গেট অত্যন্ত চমৎকার। আমিও এটা মানে মোখলেস ভাইয়ের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল থেকে দেখে অনুপ্রাণিত হয়েছিলাম দেখে। তো তারপরে আমি মোখলেস ভাইকে এটার কথা বলি। তো মোখলেস ভাইকে বলার পরে মোখলেস ভাই আমাদেরকে ঠিক সেম ডিজাইনের এবং সেম কোয়ালিটির একটা গেট আমাদেরকে খুব সুন্দরভাবে সম্পন্ন করে দিয়েছে। তো এই জন্য মোখলেস ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের মানে সর্বশেষে এখানে একটা মানে জানালার একটা গ্রিল সে সম্পন্ন করে দিয়েছে অত্যন্ত সুন্দরভাবে। আর বাকি কিছু এখনো বাকি আছে, ওগুলা আস্তে ধীরে আবার আমাদেরকে করে দিবে। তো আমরা মোখলেস ভাইয়ের কাছে যতটুকু আশা করেছিলাম তার থেকেও বেশি পেয়েছি এবং অত্যন্ত সুন্দরভাবে তিনি সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিয়েছে। তো আমরা আশা করছি আপনারা যারা কাজ করবেন আপনারা মোখলেস ভাইকে সম্পূর্ণ ভরসা করতে পারেন। তিনি অবশ্যই আপনাদেরকে আপনাদের ভরসার জায়গায় রাখবেন। তো আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। মোখলেস ভাইকে, তিনি আমাদের এলাকারই একজন খুব কাছের একজন মানুষ এবং খুবই বিশ্বস্ত। সে তার কাজ কমপ্লিট করে আমাদের থেকে টাকা নিয়েছে। তো মোটামুটি নির্দিষ্ট টাইমের মধ্যে সবকিছু কমপ্লিট করতে পেরেছে। তো মোখলেস ভাইয়ের জন্য শুভকামনা। সবাই মোখলেস ভাইকে সাপোর্ট করবেন আশা করি। এই তো।
আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।